মান শারিবাল খামর, যে ব্যক্তি মদ পান করে, লাম ইয়ারদাল্লাহু আনহু আরবাঈনা লাইলাতান, আল্লাহ তাআলা 40 রাত্র পর্যন্ত ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকেন। ফাইন মাতা মাতা কাফিরান, সে যদি এমত অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সে কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে। ওয়া ইন তাবা তাবাল্লাহু আলাইহি, আর যদি সে তাওবা করে তাহলে তার তাওবা কবুল করা হবে। এখানে লাম ইয়ারদাল্লাহু আনহু আরবাঈনা লাইলাতান, 40 রাত্র পর্যন্ত আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট থাকবেন, এটা সঠিক। কিন্তু ফাইন মাতা মাতা কাফিরান, এমত অবস্থায় মৃত্যুবরণ করলে সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, এটা যায়ীফ মানে দুর্বল। আর ওয়া ইন তাবা তাবাল্লাহু আলাইহি, সে যদি এমত অবস্থায় তওবা করে তাহলে তার তওবা কবুল করা হবে, এটাও সঠিক। কিন্তু কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, এটা যায়ীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ইন্না আলাল্লাহি আহদান, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, লিমান ইয়াশরাবুল মুসকিরা, যে ব্যক্তি নেশা সৃষ্টিকারী দ্রব্য পান করবে, আইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল, আল্লাহ তাআলা তাকে তিনাতুল খাবাল পান করাবেন পরকালে। ক্বালু, সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল এটা কি জিনিস? ক্বালা, রাসূল বললেন যে উসারাতু আহলিন নার, এটা হচ্ছে জাহান্নামীদের পুঁজ বা পচা রক্ত। মানে আপনি যদি এমন কোন দ্রব্য পান করেন, সেবন করেন যেটা নেশা সৃষ্টি করে, এটা যে কোনো কিছু হতে পারে, তাহলে আপনাকে আল্লাহ তাআলা পরকালে এই তিনাতুল খাবাল পান করাবেন। তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের পুঁজ। রসুল আরো বলেছেন যে মান মাতা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি মৃত্যুবরণ করছে, ওয়া হুয়া ইয়াশরাবুল খামরা, অথচ সে মদ পানে অভ্যস্ত ছিল, মদ পানে অভ্যস্ত থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করছে, মানে সে তওবা করে নাই, এমত অবস্থায় মৃত্যুবরণ করছে। রসুল বলেন যে হারামাল্লাহু আলাইহি শুরবাহা ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের শরাব হারাম করবেন, মানে কেমন জানি সে জান্নাতেই প্রবেশ করতে পারবে না।